বাংলাদেশের রাজনীতিতে যখন হতাশা, বিভ্রান্তি ও দিশাহারা ভাব বিরাজ করছে, তখন জাতীয় পার্টির দায়িত্বশীলতা, শৃঙ্খলা ও ঐক্যের বার্তা নিয়ে দেশবাসীর সামনে নতুন করে আত্মপ্রকাশ করছে। জাতীয় কাউন্সিলের তারিখ নির্ধারণ করা হয়েছে 9 আগস্ট শনিবার, আগামীকালকে সকাল 11টায়। স্থান ইমানুয়েল পার্টি সেন্টার, গুলশান 1। সভাপতিত্ব করবেন senior co chairman barrister Anisul Mahmud, ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসাবে। এই কাউন্সিল হবে আত্মশুদ্ধি, গণতন্ত্র নেতৃত্বের পুনর্গঠন ও বৃহত্তর ঐক্যের মূল। আমি আপনাদের জানাতে চাই, নির্বাচন কমিশনের নির্ধারিত সময় অনুযায়ী জাতীয় পার্টির দশম কাউন্সিলের অনুষ্ঠিত হওয়ার সর্বশেষ সময় ছিল 30শে জুন 2025। আমরা সেই নির্দেশের আলোকে 28শে জুন জাতীয় কাউন্সিলের তারিখ নির্ধারণ করেছিলাম, কিন্তু উপযুক্ত ভেন্যু না পাওয়ায় সেই কাউন্সিল স্থগিত করা হয়। পরবর্তীতে নির্বাচন কমিশনের কাছে 2 মাসের সময় বৃদ্ধি চেয়ে আবেদন করা হয়, যা এখনও প্রক্রিয়াধীন। এই পরিস্থিতিতে গঠনতন্ত্র ও গণতান্ত্রিক চেতনার প্রতি শ্রদ্ধা রেখে সময়ের স্বল্পতা এবং রাজনৈতিক বাস্তবতা বিবেচনায় দ্রুততার সঙ্গে কাউন্সিল আয়োজনের সিদ্ধান্ত নেওয়া হয়। এই কাউন্সিলের মাধ্যমে আমরা আবারও দেখাতে চাই, জাতীয় পার্টি কোনো ব্যক্তির উপর নির্ভরশীল নয়। জাতীয় পার্টি একটি আদর্শ, একটি আন্দোলন, একটি জনগণের শক্তি। আমরা গর্বের সঙ্গে জানাতে চাই, পল্লীবন্ধু এরশাদ প্রেমিক সকল নেতাকর্মী আজ ঐক্যবদ্ধভাবে এই ঐতিহাসিক কাউন্সিলের পক্ষে একত্রিত হয়েছে। এরই এই ধারার ক্ষমতা বলে 5 আগস্ট 2025 তারিখে জাতীয় পার্টির senior co chairman barrister Anis Islam মাহমুদের সভাপতিত্বে পার্টির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম প্রেসিডিয়ামের সভা আয়োজিত হয়। উক্ত সভায় সর্বসম্মতিক্রমে গৃহীত সিদ্ধান্তসমূহ: 1. দলকে সাংগঠনিক স্থবিরতা থেকে মুক্ত করে গণতন্ত্র, গঠনতন্ত্র এবং নেতৃত্বের ধারাবাহিকতা রক্ষায় অতি দ্রুত জাতীয় কাউন্সিলের অনুষ্ঠানের সিদ্ধান্ত গৃহীত হয়। নির্বাচন কমিশনের নির্ধারিত সময়ের মধ্যে জাতীয় কাউন্সিল সম্পন্ন করার বাধ্যবাধকতা এবং জাতীয় নির্বাচনের প্রস্তুতির জন্য রাজনৈতিক স্থিতিশীলতা রাখা জরুরি প্রয়োজন। উপরন্তু দলের সর্বস্তরের নেতাকর্মীদের মধ্যে যে আশাবাদ, উদ্দীপনা এবং পরিবর্তনের আকাঙ্ক্ষা জন্ম নিয়েছে, তাকে বাস্তবায়নে এটি সময়োচিত ও আবশ্যক পদক্ষেপ।
এই সিদ্ধান্তের মাধ্যমে জাতীয় পার্টি আবারও প্রমাণ করছে, এই দল কেবল একটি ব্যক্তিকেন্দ্রিক নয়, এটি একটি প্রাতিষ্ঠানিক শক্তি, একটি আদর্শভিত্তিক গণতান্ত্রিক আন্দোলন। বর্তমান রাজনৈতিক বাস্তবতা, আসন্ন জাতীয় সংসদ নির্বাচন, নির্বাচন কমিশনের সময়সীমা, বিধিবিধান এবং জাতীয় পার্টির মতো একটি বৃহৎ জনগণ নির্ভর রাজনৈতিক সংগঠনের নেতৃত্ব শূন্য বা স্থবির থাকা কোনোভাবেই দেশের গণতান্ত্রিক অগ্রযাত্রার পক্ষে সহায়ক নয়। এই বিবেচনায় দলীয় গঠনতন্ত্রের 20(2) খ ধারা অনুযায়ী যথাযথ সাংগঠনিক উদ্যোগ গ্রহণ করা হয়।